আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে ভীষণ মন খারাপ, কারণ আমার বাবা বেশ কিছুদিন হলেই অসুস্থ। বেশিরভাগ সময় আমার বাবা অসুস্থ থাকে, কারণ সে তার ডায়াবেটিক্স, হাই প্রেশার, তার চোখের সমস্যা, তারপরে হচ্ছে তার ব্রেন স্ট্রোক করছিল কিছুদিন আগে, নানান রকমের তার সমস্যা। এখন কথা বলতে পারতেছে না, চোখে অল্প দেখে, ব্যালেন্স রাখতে পারে না হাঁটতে গিয়ে। আবার নাকি এখন ইসিজি করার পর শুনতেছি হার্টেরও সমস্যা আছে। তো এত পরীক্ষা নিরীক্ষা করার পরও যদি কারো বাবা অসুস্থ থাকে তাহলে কেমন লাগে বলো? জীবনের সবচেয়ে প্রিয় মানুষ যদি অসুস্থ হয় তাহলে সেই বোঝে তার কি যন্ত্রণা। আসলে আমি আমার বাবাকে তো অনেক কষ্ট দিয়েছি, সেজন্য বাবার জন্য একটু বেশি মন খারাপ হয়। বাবার জন্য কেন জানি মনে হয় যদি আগে বুঝতাম এত বাবা মাকে কষ্ট দিতাম না। আর এখন তো বাবা মার সেবা করার সময়ই নাই, কারণ বাবা মার বয়স হয়ে গেছে, নানান রকমের অসুখ ধরা পড়ছে, তো আর কয়টা দিনই বাঁচবে। তো আল্লাহ যেন বাবা মাকে সেবা যত্ন করার তৌফিক দান করে। আপনারাও সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। তো এত পরীক্ষা নিরীক্ষা করার মধ্যেও কিন্তু গত রাত্রে বাবা হঠাৎ করে আবার ছোট একটা স্ট্রোক হয়, মেডিকেলে ট্রান্সফার করা লাগে। তো তাড়াতাড়ি করে মেডিকেলে ভর্তি করলাম, অনেক পরীক্ষা নিরীক্ষা করা হলো, সেখান থেকে ওষুধপাতি দেওয়া হলো। তো দেওয়ার পরে তারপরে মেডিকেলে ভর্তি ছিলাম মানে দুই দিন। দুই দিন ভর্তি হওয়ার শেষে অবশেষে বাড়িতে নিয়ে আসলাম। তো আসলে এই জীবন কার কখন কি হবে সেটা বলা মুশকিল। আর আমার বাবার কিন্তু বয়সও খুব না, খুব বেশি না, বয়স কিন্তু কমই। তারপরে আসলে আমার বাবার এই সমস্যাগুলো হচ্ছে ডায়াবেটিক্স থেকে, কারণ আমার বাবা অত বুঝতো না, আগে থেকে নিয়মকানুন খুব একটা মানে গুনে চলতো না, যার কারণে ডায়াবেটিক্স থেকে তার সব কিছু মানে একদম শেষ করে দিয়েছে। যার কারণে এত চিকিৎসা পদক্ষেপ নেওয়ার পরেও কিন্তু সে সম্পূর্ণ সুস্থ থাকে না, বেশিরভাগ সময় অসুস্থ থাকে। তাকে সিটি স্ক্যান থেকে শুরু করে পায়ের, অর্থাৎ এক কথায় পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত তার মানে যত যা পরীক্ষা নিরীক্ষা করা লাগে আমি তার জন্য তাই করছি। তবুও কিন্তু আমার বাবার রেজাল্ট খুব একটা ভালো আসেনি। তো সবাই আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমার বাবা যেন সুস্থ থাকে।